উপজেলা প্রশাসনের বোচাগঞ্জ সুধীবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন সদস্যবৃন্দ। আনসার ও ভিডিপি বাংলাদেশ ফায়ার সার্ভিস জীবনের অন্যতম গুরু সেতাবগঞ্জ প্রেস ক্লাবের সাংবাদিক নেতৃবৃন্দ, শ্রদ্ধা নিবেদন।
জায়গায় বসার জন্য আমরা অনুরোধ করছি।
আপনারা সকলেই জানেন যে আমাদের বীর মুক্তিযুদ্ধ কেন সংগঠিত হয়েছিল। সংগঠনের পিছনে মূল কারণ ছিল কিন্তু বৈষম্য, এবং একদিক দিয়ে এই বৈষম্যের যে বিরুদ্ধে যে লড়াইটা আপনারাই কিন্তু বর্তমান প্রজন্ম প্রজন্মকে শিখিয়েছেন যে আসলে কোনো বৈষম্য হলে কিভাবে লড়াই করতে হয়। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক থেকে শুরু করে প্রত্যেকটি পদক্ষেপে কিন্তু আমরা বাংলাদেশ পিছিয়েছিলাম, যার কারণেই কিন্তু বীর মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আপনারা যদি দেশকে স্বাধীন না করতেন, আমরা কিন্তু এই পর্যায়ে আসতে পারতাম না। আমাদের সহকারী কমিশনার ভূমি বলেছেন, সেই সময় সিভিল সার্ভিসে মুষ্টিমেয় কয়েকজন মানুষ কাজ করার সুযোগ পেত, যেখানে সিংহভাগই ছিল পাকিস্তানি। অর্থাৎ আপনারা যদি দেশ স্বাধীন না করতেন, এখানে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কথা বলতে পারতাম না। মানুষের প্রয়োজনই।
নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পরে যে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল,
অনেক আত্মত্যাগের মাধ্যমে, একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে এই বাংলাদেশকে আমরা পেয়েছি।
আজকে বিজয় দিবসের পাশাপাশি কিন্তু একটি শোক দিবসও। কারণ হচ্ছে যে এই দিনে দেশ স্বাধীন হয়েছে, আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু বিনিময়ে আমরা অনেক কিছু হারিয়েছি।
একটা দেশ এবং একটা জাতি গঠনে তারা কাজ করছে।
তিপ্পান্ন বাউন্ন বছর বড় মুক্তিযোদ্ধারা বলে তাদের আবেগের কথা, ঘন্টার কথা।
এটি আমাদের গৌরবের, বিজয়ের আর আনন্দ অশ্রু মাখা এক মুক্তির দিন।
এক এক মুক্তিযোদ্ধা রক্তের সঙ্গে, মাটির সঙ্গে বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে সম্পর্ক। এই এক এক মুক্তিযোদ্ধারা নিজের জীবনকে বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। এক এক মুক্তিযোদ্ধা।
আজকে তিপ্পান্ন বছর পর এখনো মুক্তিযোদ্ধা তৈরি হচ্ছে।
সালসাবিল।
অধিকারী।
অঞ্চলে পানিঘাটা নামক জায়গাতে।